আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছিলেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজ পয়লা বৈশাখের দ্বিতীয় দিন, অর্থাৎ দ্বিতীয় দিন বৈশাখ মাসের আজ। তো গতকালকে পয়লা বৈশাখ দেশের বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হয়েছে। তো আজকেও রাজধানী ঢাকা শহরে কিছু কিছু স্থানে পয়লা বৈশাখের উৎসব চলছে। তো আমি এসেছি রাজধানী ঢাকা গুলশান ইউথ ক্লাবে। তো দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটি মাঠের ভিতরে অস্থায়ীভাবে পয়লা বৈশাখের উপলক্ষে অনেক আপনার স্টল দেওয়া হয়েছে। এখানে অনেক দর্শনার্থী এসেছে, সবাই ঘোরাঘুরি করছে, কেনাকাটি করছে এবং এখানে নাটক অনুষ্ঠান, মঞ্চ নাটক হচ্ছে। তো সবকিছু মিলে এখানে ধুমধামের সঙ্গেই পয়লা বৈশাখ পালিত হচ্ছে। তো বন্ধুরা, আপনারা সবাই কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি মোহাম্মদ Khokon Hossain বার্তা টিভি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা সবাই যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছিলেন সবাই একটু কমেন্টস করে জানাবেন সবাই কোথা থেকে দেখছিলেন এবং কেমন আছেন সবাই। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যে যেখান থেকে দেখছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। সবাই লাইভটি একটু শেয়ার করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন সবাই কোথা থেকে দেখছিলেন। ধন্যবাদ সকলকেই। যে যেখান থেকে দেখছিলেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যে যেখান থেকে দেখছিলেন সকলের জন্যই অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন অসংখ্য লোক কিন্তু এসেছেন পয়লা বৈশাখের অনুষ্ঠানে। তো ধন্যবাদ আপনাদের সকলকেই।
ওই ডেবা ভালো করে পড়। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল।
এই হচ্ছে অবস্থা। রাজধানী ঢাকা গুলশান ইউথ ক্লাব থেকে আপনাদের সঙ্গে বৈশাখী মেলার কিছু চিত্র দেখানোর চেষ্টা করছি।
ওহে খোকা, এদিকে একটু শুনে যাও তো। কে হে পড়ার সময় ডাকাডাকি করতে এসো?
বৈশাখী মেলা উপলক্ষে এখানে অনেক ধরনের স্টল সাজানো হয়েছে, অনেকে দর্শনার্থীরা এসেছেন।
ও, আমি মনে করছিলুম পাড়ার কোন ছোকরা বুঝি।
তো সবাই দেখতে থাকবেন, কেউ কেউ আবার ফটো তুলতে ব্যস্ত রয়েছেন।
আপনার কি দরকার? আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, কিন্তু কেউ জলের খবর বলতে পারলে না, কেউ বলতে পারলে না।
তো এই হচ্ছে অবস্থা। যে যেখান থেকে দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি। সব আমায় জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি। কি বলছিলেন? জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
তো ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য এবং শেয়ার করার জন্য।
আজ্ঞে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আহা হা, কি উৎসাহ, শুনেও কি হয়।
আল্লাহ হাফেজ।
এরকম জানবার কথা কজনের আছে বলুন তো? বসুন বসুন। জলের।